Morning, welcome back to my channel. সকাল সকাল উঠে পড়েছি, এখন প্রায় আটটা বাজতে যায়। এখন যাচ্ছি আমি মামার বাড়ি। মা আমাকে একটু এগোতে যাচ্ছে, এগোতে না মানে মা একটু দোকানে কেনাকাটা আছে, তো মা সেগুলো একটু কিনবে, সেই জন্য মা বললো চল তোর সাথে বেরোই, তোকে একটু এগিয়েও দেবো আর আমার কাজটা হয়ে যাবে। তো মা আগে আগে হাঁটছে, আমি এই বেরালাম। শীত তো মোটামুটি পড়েই গেছে, আর আমার যা গলা ব্যথা, একটু ডাক্তার দেখাবো, আমি তো হোমিওপ্যাথিক ওষুধ ছাড়া খাই না। তো তারপরে রাস মঞ্চ বসেছে মামার বাড়িতে, তোমাদেরকে আগের দিনই বললাম, তো সেই সবও দেখতে যাবো। তো চলো এখনই বেরিয়ে পড়লাম, বাস ধরবো, কখন পৌঁছাই দেখি। চলো, এই যে দেখতে দেখতে চলেই এলাম। এখন প্রায় সাড়ে নটা কি পৌনে দশটা মতন বাজে। আর কি ভালো ওয়েদারটা, হালকা হালকা রোদ্দুর, এখানটা পরিষ্কার করা হয়েছে, হালকা হালকা রোদ্দুর, ঠান্ডা ঠান্ডা। এই শীতকালের সময় না মামার বাড়িতে আসতে বেশ ভালো লাগে জানো তো। আর প্রত্যেক বছর যখন স্কুলে পড়তাম, অ্যানুয়াল পরীক্ষা যেই হয়ে যেত ডিসেম্বরে, সঙ্গে সঙ্গে এখানে চলে আসতাম। প্লাস এখানে রাসের মেলা বসে, উৎসব হয়। তো এখন যাই চলো, খিদে পেয়েছে, ব্রেকফাস্ট করবো। কই গো, আবার গায়ে শাল দিয়েছে,
এই তো আর কি করবো, ঠান্ডা লাগার ব্যায়ামও আর কি হবে বল।
তা বলে শাল,
হ্যাঁ, শাল কোথায়, চাদর তো।
ওই একই হলো।
আমি তাই ভাবছি যে কোথায় গেল।
এই তো চলে এসছি, একটু দেরি করেই হয়ে গেছে বেরোতে বেরোতে। দিদা কই চান করতে? দিদা কই চান করছে? এই তো ওপরে চলে এসেছি ফ্রেশ হয়ে। আর এবার এই ব্রেকফাস্ট, আর আমার ফেভারিট প্লেস জানলার সামনে, একদম এত ভালো একটা রোদ আসছে। আর তার সাথে ব্রেকফাস্ট বানাতে দিল এগ তরকা আর রুটি। তো চলো তাড়াতাড়ি করে আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে একটু বেরোনোর আছে, ডাক্তার দেখাতে যাবো। চলো তার আগে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এই যে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর রাস্তাগুলো।
বাম্পার আছে, ধরে বস।
হ্যাঁ, অনেকগুলো বাম্পার আছে। আর এই হচ্ছে একটা মন্দির, এখানে আমার অবশ্য কোনো আসা হয়নি। এটা খুব সুন্দর একটা মন্দির, শ্মশান নিয়ে মন্দির।
শ্মশান মন্দির সব আছে। এটা শ্মশান, এটা শ্মশান ডান দিকে।
ও এটা শ্মশান। চলো যা একটু ঘুরেই আসি।
তো এই একটু আগে আমি বাড়িতে এলাম, আর ডাক্তার বলেছে আমার প্রচণ্ড নাকি লো প্রেশার, তো একশো বাই ষাট। তো বলেছে ডাক্তার এক্ষুনি তুমি বাড়িতে গিয়ে ডিম খাও। তো ডিম সেদ্ধ করতে অনেকটা টাইম লাগবে, সেই জন্য আমি এসে তাড়াতাড়ি করে পোচ বসিয়ে দিলাম। দুটো ডিমের পোচ, আমার পোচ খেতে প্রচণ্ড ভালো লাগে, পোচ বা হাফ বয়েল। তো হাফ বয়েল বা ডিম সেদ্ধ করতে একটু সময় লাগবে, তো পোচটাই ইজি। তো হয়েও গেছে। এখন আমি এই থালাতে নিয়ে ওপরে যাব, তারপরে স্নান করব করে। আর আজকে একটুখানি বিস্কুটের গুঁড়ো কিনে আনলাম। আগের দিন মানাবি বিট, বিটের তরকারি বানিয়েছি, বিটের তরকারি বানিয়ে বিট কিছুটা বানিয়েছিল, তো বিটটা আছে, তো বিট গাজর দিয়ে আলু দিয়ে ভেজিটেবল চপ বানাবো। তো বিস্কুটের গুঁড়ো কিনে এনেছি। তো আগে এখন যাই স্নান টান করি, লাঞ্চ করি, তারপরে লাঞ্চ করতে এখন যখন নামবো তখন বানাবো সব। তো এখন আগে সব করে লাইটটা অফ করে ওপরে চলো। তো আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। তো স্নানের পরে আমি নিচে এসেছিলাম। নিচে এসে যেহেতু ভেজিটেবল চপটা বানাবো তার জন্য সব কিছু আমি প্রিপারেশন করেই গেছি। তো দেখাচ্ছি সেগুলো।
কাঁচের প্লেটে দেবো ভাত, কাঁচের প্লেটে ভাত দেবো, ওটাই তো চাল ঝেড়েছিস।
হ্যাঁ পেঁপে, আচ্ছা হ্যাঁ দাও, হ্যাঁ দাও। তো দেখাচ্ছি আমি কী কী প্রিপারেশন করে রেখেছি। এখানে যে বিস্কুটের গুঁড়োটা কিনে এনেছিলাম সেটা একদম মোটা দানা দিয়েছিল, তো সেইগুলোকে ভালো করে গুঁড়ো করে রেখে দিয়েছি সাইডে। এখানে গাজর, কাঁচা লঙ্কা, এখানে আদা, এখানে আলু সেদ্ধ করা আছে, আর এখানে বিটটাকে গ্রেট করে রাখা আছে। তো আর এখন এই লাঞ্চ করব। কি শিম ঝালে হয়েছে, পেঁপে সেদ্ধ, আর আগের দিনে একটু মোচা, এই হচ্ছে মাছের ঝোল, আর আমার ফেভারিট রসম হয়েছে। রসম দিয়ে পাঁপড় ভাজা দিয়ে খেতে হবে। তো নিয়ে নিই দুজনে মিলে একসাথে খেয়ে নিই, তারপরে এই পুরটা বানিয়ে রাখবো বিকেলে খাওয়ার জন্য। তো চলো, এখানে না প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। আমাদের ওখানে ঠান্ডা লাগছে, সন্ধ্যের দিকে লাগছে, আর না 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 সন্ধ্যের দিকে লাগছে, কিন্তু এখানে সকাল থেকে আমি কাঁপছি, মানে ঠান্ডা, মানে ওখানে আমার পাখা চালাতে লাগছে, মানে একটু একটু শোয়া শোয়া হালকা পাখা চালাতে লাগছে, মানে এখানে তো পাখার নাম শুনলেই গায়ে কাটা দিচ্ছে, আর বেশ ভালো ঠান্ডা লাগছে। তো চলো লাঞ্চটা করে নিই, তারপরে এটা বানাবো। তো এই যে লাঞ্চের পরে রান্নাঘরে চলে এসেছি, আর এখানে বিট আর গাজর দিয়ে পুরটাকে বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই আলুটাকে অ্যাড করব। দেখো তো দোকানের মতন দেখতে লাগছে কিনা পুরটা। এর মধ্যে একটু কিশমিশ দিয়েছি, একটু বাদাম দিয়েছি, একটু কারি পাতাও দিয়েছি, একটু অন্যরকম করে করার চেষ্টা করেছি। এবার দেখি কেমন খেতে হয়। আমি খাবো না, আমার মানে খাওয়ার আজকে ইচ্ছা করছে না, কিন্তু বানাতে ইচ্ছা করছে। তো বাকিরা খেয়ে বলবে কেমন কি হবে না হবে। তো আর একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। তো পুরটা হয়ে যাক, তারপরে ঠান্ডা হবে, তারপরে চপটা করবো। তো চলো এটাকে করে নিই।
এই যে আমার পুরটা বানানো হয়ে গেছে, আর এই যে ট্রায়াঙ্গেল শেপ দিয়েছি। এবার এটাকে ব্রেড ক্রামসে আগে কোট করব, তারপরে এখানে দেবো, তারপরে আবার কোট করে এখানে রেখে শেপ দিয়ে রেখে দেবো। তারপরে বিকেলবেলা এসে আমি এটাকে ফ্রাই করব। তো এগুলোকে কমপ্লিট করে নিই, তারপরে দেখাচ্ছি কী হয়েছে। কারণ এখানে কেউ নেই না আমাকে ক্যামেরাটা ধরে দেবে। আমি মানাদিকে বললাম একটু হেল্প করতে, মানাদি বললো না ওপরে অনেকগুলো কাজ আছে। তো মানাদি পরে চলে গেলো, দিদা ওখানে ঘুমোচ্ছে, মাসিও একটু রেস্ট নিচ্ছে, সেই জন্য আমি একা একা করে নিই, তারপরে আমি দেখাচ্ছি কীরকম হলো। এই যে আমার ভেজিটেবল চপ না কাটলেট বলতে পারো, কাটলেটগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে, আর <clears throat> double bread ক্রাম কোডিং করে নিয়েছি। এখন এগুলো থাকুক, এগুলো সব পরিষ্কার করি, করে এবার ওপরে যাব। অনেকটা টায়ার্ড লাগছে, গিয়ে একটু শোবো। এখন সাড়ে তিনটে বাজে, আমি শুরু করেছিলাম আড়াইটে মতন, তো এক ঘন্টা লাগলো আমার। মানে পুরটা বানাতে এমন কিছুই নাই, শেপ দিয়ে ফার্স্টে ব্রেড ক্রামে কোট করে আবার কর্নফ্লোরে ডুবিয়ে আবার ব্যাপারটাকে শেপ দিয়ে, ওটাতে একটুখানি টাইম কনজিউমিং যেটুকুনি হয়েছে, বাকি হয়ে গেছে। এগুলোকে আবার চাপা দিয়ে রাখি, পরিষ্কার করে তারপরে ওপরে যেয়ে চলো। তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে কাটলেটটা গড়ে রেখে চলে এলাম, একটু শুলাম। আর এখন সন্ধেবেলায় ঠাকুর ঘরে এসেছি, মানাদি এখানে সন্ধে দিচ্ছে। এখানে তারা মা, ওখানে জগন্নাথ দেব, মা কালী সবাই আছে, সব পাথরের ম্যাক্সিমামটা। আর এই ধুনোটা আমি দেখলাম, বললাম জ্বালিয়ে দাও তো একটুখানি। আর এখানে মানাদি প্রদীপ জ্বালানোর জন্য সব কিছু করছে, আর এখানে সব পরিষ্কার করে নিচ্ছে। অনেকদিন পর এলাম ঠাকুর ঘরে।
আসিস আর চলে যাস তো, ঠাকুর ঘরে আর ঢোকার সময় পাস কোথায়?
হুম, ঠিক কথা। যাবো কালীবাড়ি যাবো, রাসমঞ্চটা দেখে আসবো। কোনোদিনও দেখিনি তো, শুধু যখন মেলাটা বসে সেটা শুধু দেখে আসি, আসল যে রাসমঞ্চটা ওটা দেখা হয় না,
আসল রাজমঞ্চ শুধুই বসেছে।
ওটাই দেখতে যাবো।
ও যাবি?
হুম, কাটলেটগুলো ভাজা শুরু করে দিয়েছি। হ্যাঁ, তো ফার্স্টে এটা ভাজা হয়ে গেছে, সেকেন্ড এটা ভাজতে দিয়েছি। আর এখানে চা হচ্ছে, আর এখানে মানাদি আর মাসিমাকে একটু হেল্প করে দিচ্ছে। এখানে প্লেটিং করেছি, এখানে পেঁয়াজ কাটছি, দেবো।
কি আমার হেল্প করছে? আমার পেঁয়াজ দিয়ে কি হবে
তো কেমন দেখতে হয়েছে বলো
বলবে, কে বলবে?
সবাই। এখানে ভাজা হচ্ছে, তো এটাকে রেডি করে নিই। তো আমার একটা আঙ্কেল এসছে, তো তার জন্য এই প্লেটটা সাজালাম। এবার দিয়ে আসি চলো, তারপরে এসে বাকিগুলো এগুলো তুলে নেবো, হয়ে গেছে তুলে নেবো। নিচে তো সব খাওয়া দাওয়া হলো, তো চাটাও হলো। এখন ওপরে এসছি, এসে রেডি হয়েছি, কুর্তা পরেছি আর একটুখানি হালকা পাতলা একদম মেকআপ করেছি। আর এখন বাজছে পৌনে সাতটা মতন, এখন যাচ্ছি কালীবাড়ির দিকে। সকালে তো মানে তোমাদের আগে তো বললাম যে ওখানে রাসের যে আসল যে মঞ্চ, হ্যাঁ খেয়েছি।
খেয়েছিস তো? আর হচ্ছে কথা, কি খাবি রাতে তাহলে?
তো কি খাবো
হ্যাঁ রুটি তো আমি করেছি, এবার কি করবি তুই?
ঠিক আছে আমি এসে দেখছি। তো এখন যাবো রাসের আসল মঞ্চ দেখতে। কি রে তুই খেয়েছিস? কেমন হয়েছে?
হ্যাঁ খুব ভালো।
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? সবথেকে বড় রিভিউ পেয়ে গেছি, ভালো হয়েছে। মানে লাইটটা নিবি দাও তো। তো এখন চলো যাই, তোমাদেরকেও দেখাবো যে রাসমঞ্চটা কেমন বসে। আর বড় রাসটা বসতে তো এখন সময় আছে, তো আপাতত এখন যাই, আসল রাসমঞ্চ দেখে আসি। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি কালীবাড়িতে। রাস্তা প্রচন্ড জ্যাম আছে আর বেশ ভালো ঠান্ডা লাগছে। বেরোনোর পর ভাবছি কেন স্কার্ফটা নিয়ে এলাম না, কারণ এত ঠান্ডা লাগছে। বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর কত দোকান খুলে গেছে, আমি এখানে এসে হাঁ হয়ে যাচ্ছি, কত দোকান এখানে। চলো আগে যাই। বেশ ভালোই রাস্তাঘাট জ্যাম আজকে, মানে এখন থেকে জ্যাম শুরু হলো, এখন টানা এক মাস জ্যাম চলবে, যতদিন রাশ থাকবে ততদিন। এখন তো সবাই রাশ বসছে, এরপরে যখন আরো মানে ভালো মতন বসে যাবে তখন তো মানে সে ভিড়ে ভিড়ে মানে সে দাঁড়ানোর জায়গা থাকবে না, এমন অবস্থা হয়ে যাবে। সব গাড়ি ঘোড়া আগে থেকে বন্ধ করে দেবে। এখন তো তাও সামনে অব্দি যেতে দিচ্ছে। চলো কাছাকাছি চলে এসেছি, এবার নামার সময় হয়ে এসেছে। দেখো কত সুন্দর সাজানো হয়েছে। হ্যাঁ যাবো তো। দেখতে পাচ্ছ ওই ওখানটা হচ্ছে রাসমঞ্চ সাজানো হয়েছে, এটাকে বলে আসল রাসমঞ্চ। কলকাতার দিকে সব দেখতে পাওয়া যাবে না অবশ্যই।
আর এই এই যে খালি জায়গা দেখতে পাচ্ছ, এইটা পুরোটা রাস বসবে, মানে বিভিন্ন রকমের মানে অ্যাক্টিভিটিস দিয়ে এইগুলোকে ফিল আপ করা হবে। সব খোপ খোপগুলো করা আছে, এগুলো ওই বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, বেহুলা লক্ষিন্দরের গল্প বা রামায়ণ, এরকম অনেক রকমের সিরিজ দিয়ে এই ব্যাপারগুলোকে ঘেরা হবে। আসলটা হচ্ছে এটাই, যেটা সেই মানে কৃষ্ণের যে রাসলীলা ব্যাপারটা, সেটা হচ্ছে এইটাই। কি মিষ্টি লাগছে দেখো, রাধা কৃষ্ণের এই মূর্তিটাকে পর পুজো করা হয়েছে, কত সুন্দর লাগছে দেখো। বেরিয়ে যাচ্ছি, আর এখান দিয়ে দেখো মানে কালীবাড়ি মন্দিরটাকে কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। এটা তো সবে শুরু হয়েছে, এবার এখানটা মেলা মতন বসবে। স্টলগুলো বসে গেছে কিন্তু সবকটা এখনো খোলেনি, অনেকগুলো রাইডসও হবে। আর চাঁদটাকে দেখছো কত সুন্দর লাগছে, দেখো চাঁদটা কত সুন্দর উঠেছে। স্টলগুলো এখন বসবে, তো তার আগে আমরা এখানে জুতোটা খুলে রেখে যাই মন্দিরের ভেতরে। কত সুন্দর লাগছে দেখো, মানে অপূর্ব সুন্দর লাগছে, ফ্যান্টাস্টিক লাগছে। ঠান্ডা লেগে গেল এটুকুনির মধ্যে। আর বলছিলাম না যে অনেকগুলো স্টল, মানে ওই মানে যেখানে রাসমঞ্চ বসেছে তার পাশে অনেকগুলো খালি জায়গা করা আছে, সেখানে অনেক রকমের গল্পের মতন সিন করা হবে, সেগুলো যে মূর্তিগুলো সেগুলো এখানে তৈরি করে রাখা আছে, ওখানেও রাখা আছে। আর এই দেখো কতটা সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছে। শিব ঠাকুরের মন্দির থেকে এখন এই রাধাকৃষ্ণের মন্দিরে এলাম, রাধা গোবিন্দের মন্দিরে। এবার যাব, এটাও রাধাকৃষ্ণের একটা মন্দির।
আর এটা বড় ঠাকুরের মন্দির। আর এখানে আরতি শুরু হবে তো মন্দিরে এবার, সবাই এখানে এবার বসে আছি, বা আরতি শুরু হবে এখানে। সেখানে এসছে দেখো।
যাচাই করে নিন বা ভালো করে দেখে জিনিস কিনুন।
রকমারি সেল ধামাকা লেগেছে আপনার প্রিয় মেলায়।
হ্যাঁ, রকমারি সেল ধামাকা লেগেছে আপনার প্রিয় মেলায়। কাঁচ, প্লাস্টিক, ফাইবার।
আমরা একটু মেলার দিকে এসছি, সব দোকান এখনো খোলেনি, এই টুকটাক ঘুরে ঘুরে দেখছি কি কি আছে না আছে। দেখি তো দোকানে কি পাওয়া যাচ্ছে, দেখি একটুখানি। অনেক কিছু পাওয়া যাচ্ছে, দেখি তার মধ্যে কিছু। তো এই একটু আগে বাড়িতে ফিরলাম, এখনো পর্যন্ত ফ্রেশ হইনি, কিছুই হয়নি, জাস্ট বাড়িতে ঢুকলাম। এত ঠান্ডা, আমি তারপর একটা স্কার্ফ নিয়ে যাইনি, মানে সে কি বিধিবিচ্ছিরি অবস্থা, মানে কি বলবো। মানে রাস্তা বেরোনোর পর ফিল করছি একটা স্কার্ফ নিলে কি ভালো না এটা হতো। মানে এখন দেখছি মাথায় হাত দিচ্ছি, ঠান্ডা হয়ে রয়েছে, এত ঠান্ডা লাগছে। আমার এমনিতে ঠান্ডা লেগেছে, আর আজকে মনে হচ্ছে না আরও ঠান্ডা লেগে গেছে আমার। তো বাড়িতে মনে হচ্ছে না কতক্ষণে বাড়ি ঢুকবো, কতক্ষণে বাড়ি ঢুকবো, আর কিছু খা মানে গরম গলা দিয়ে নামলে মানে বেটার হয়। এত ঠান্ডা লাগছিলো মানে কি বলবো। তো এই জাস্ট ঢুকলাম, টুকটাক কিছু কেনাকাটা করেছি। গোপালের শীতের জন্য একটা সোয়েটার কিনেছি, টুপি কিনেছি, একটা কম্বল কিনেছি, আর কাকিমা গোপালের জন্য একটা জামা কিনেছি, টুপি কিনেছি। তো চলো, আর একটা কম্বল কিনতাম কাকিমা গোপালের জন্য, কিন্তু একটাই বড় সাইজ ছিল, আর ছিলই না, সব ছোটো ছোটো, কিন্তু ওদের তোটাও হবে না। তো এই চলো ফ্রেশ হই, দেখি কি করি না করি। ফোনে চার্জ নেই, ফোনটাকে চার্জে বসাবো। তো চলো আগে ফ্রেশ হয়ে যাই, তারপরে কথা বলছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, দেখতেই পাচ্ছ এই মাথায় চাপা মুড়ি দিয়ে বসে আছি। মানে এখানে এতটাই ঠান্ডা, মানে ঠটা করে কাঁপছি এখনই এই অবস্থা। নাকের তলা ঠান্ডা হয়ে গেছে, হাত পা ঠান্ডা হয়ে গেছে। রাত্রিরে কি খাবো বলেছি ম্যাগি খাবো, তো এই ম্যাগি বানিয়ে আনলাম, কারণ এই শীতকালে ম্যাগি খেতে খুব ভালো লাগে। তো এই যে ম্যাগি, তার সাথে একটু পাঁপড় ভাজাও নিয়ে নিয়েছি। এই পাঁপড়টা খেতে আমার খুব ভালো লাগে, এটা চেন্নাই থেকে আনা পাঁপড়। আর এই ম্যাগি। তো চলো এখন আগে ডিনারটা কমপ্লিট করে নিই। এখানে টিভিতে সারেগামা পা চলছে, আর কি চলছে, ইন্ডিয়ান আইডল চলছে। তো খাবারটা খাই, আর তার সাথে টিভি দেখি, তারপরে ডিনারটা করে তারপরে আসছি। ডিনার তো অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, এখন আমরা সবাই মিলে বসে বসে সারেগামা পা দেখছিলাম আর ইন্ডিয়ান আইডল দেখছিলাম। এই যে মশারি টাঙানো হয়ে গেছে। আমার বাড়িতে না মশারি টাঙানো হয় না, অনেক ছোটোবেলায় মশারির ভেতরে শুতাম, আর মামার বাড়িতে আসলে মশারি টাঙানো হয়, এখানে শোয়াই হয় মশারির ভেতরে। আর আমাদের না প্রচণ্ড ভালো লাগে মশারির ভেতরে শুতে, যেন মনে হয় একটা টেন্ট টেন্ট টাইপের। এখনও পর্যন্ত বড় হয়ে গেছে, এখনও এই ফিলটা আসে যে মশারি মানে টেন্ট, মশারি মানে টেন্ট, খুব ভালো লাগে। তো আজকে ব্লগটা এতটুকুই। প্রচণ্ড টায়ার্ড, because অনেক সকালবেলা উঠেছি, আবার এসেছি, সারাদিন তো অনেক হ্যাপা গেছে।
তো আজকের ব্লগটা এতটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ও আরও একটা তোমাদের দেখাই, আমি এখানে এসে দেখি মাসি এই সুন্দর সুন্দর ল্যাম্প শেডগুলো কিনেছে, আর একটা আছে ওই ঘরে, আর ওই জল প্রদীপগুলো। আমি আজকে বলেছি যে নাইট ল্যাম্প জ্বালাবো না, এইটাকে জ্বালিয়ে শোবো, এত ভালো লাগছে না, পুরো অ্যাস্থেটিক অ্যাস্থেটিক একটা ভাইব আসছে পুরো ঘরের মধ্যে। তো টাটা। আর এগেন যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।